Krishnanagar Jagadhatri Puja পরিক্রমায় চলে এসেছি। এই ব্লগে কৃষ্ণনগরের প্রচুর পুজো দেখাবো। আর এখন আমি কৃষ্ণনগর স্টেশনে, এখন রাত হচ্ছে 11:45। তো আমি চলে এসেছি কৃষ্ণনগর সিটি স্টেশনে। তো আমার এক বন্ধু শানু, সে আসবে আমার সাথে পূজা পরিক্রমা করতে। তো শানু এসে গেছে অলরেডি, কৃষ্ণনগর স্টেশনে এসে গেছে। তো ওর সাথে এখন দেখা করব।
Krishnanagar Jagadhatri Puja পরিক্রমার প্রথমেই আমি চলে এলাম শক্তিনগরে। শক্তিনগরের পাঁচ মাথার মোড়ের জগদ্ধাত্রী পুজো। আর এখানে এবারে পুতুল খেলা নিয়ে থিম করেছে। চারিদিকে অসংখ্য পুতুল দেখতে পাচ্ছি আর অসাধারণ প্যান্ডেলটা সজ্জিত হয়েছে। এখন দেখতে পাচ্ছি শক্তিনগর পাঁচ মাথার মোড়ের জগদ্ধাত্রী প্রতিমা, অসাধারণ মাতৃমূর্তি। শক্তিনগর পাঁচ মাথার মোড় জগদ্ধাত্রী প্রতিমা দেখে এখন চলে এলাম শক্তিনগর স্কুল মাঠের পুজোয়। আর এখানে এবারে থিম হচ্ছে রামেশ্বরম মন্দির। রামেশ্বরমের মন্দিরের আদলে এদের মণ্ডপ গড়ে উঠেছে, অসাধারণ মণ্ডপ সজ্জা। এবার মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছি প্রথমে একটা ষাঁড় এবং মণ্ডপের ভেতরে ঢুকে এলাম। ভীষণ ভিড়। জগদ্ধাত্রী পুজোর আগের দিন, অর্থাৎ যেটা চন্দননগরে যেদিন অষ্টমী পালন হয় সেই দিন আমি চলে এসেছি কৃষ্ণনগরে। আর অসাধারণ প্রতিমা দেখতে পাচ্ছি। প্রতিমার মুখ অনেকটা বুড়িমার মতো। তো মণ্ডপ সজ্জা অসাধারণ, ভেতরের কারুকার্য সমস্ত দেখে নিচ্ছি। এই হলো শক্তিনগর মাঠের জগদ্ধাত্রী প্রতিমা। অসাধারণ প্রতিমা আমরা দর্শন করছি। এবার চলে এসেছি শক্তিনগর তরুণ সংঘে, আর এখানে ভূত প্রেতের বিবাহ দেয়া হচ্ছে। একটা অসাধারণ রোমাঞ্চকর মণ্ডপ। শক্তিনগর তরুণ সংঘের জগদ্ধাত্রী প্রতিমা।
এটা হলো রাজেশ্বরী মাতার পুজো।
আমরা এখন দর্শন করছি রাজেশ্বরী মাতাকে।
কালীনগর আমরা কজন, কালীনগর আমরা কজনের জগদ্ধাত্রী প্রতিমা দেখছি।
এখন রয়েছে কালীনগর গভর্নমেন্ট কলোনি, আর কালীনগর গভর্নমেন্ট কলোনিতে রয়েছে জুরাসিক ওয়ার্ল্ড।
যারা জুরাসিক পার্ক মুভিটা দেখেছে তাদের তো মনেই আছে ডাইনোসরাসের কথা। তো আমরা দেখতে পাচ্ছি ডাইনোসরাস, ডাইনোসর যা আমাদের বিশ্বে একসময় এক প্রাণী ছিল, কিন্তু কালের অতলে তলিয়ে যায়। এখন তার স্কেলিটনটাই শুধু জাদুঘরে পাওয়া যায়, আর কিছুই পাওয়া যায় না, তাকে দেখা যায় না। তো আমরা সেখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের দারুণ লাগবে, আর লাইটের এফেক্টটাও তো অসাধারণ, প্যান্ডেলটা দারুণ লাগছে। বাচ্চাদের এখানে নিয়ে আসুন, অসাধারণ লাগবে এই প্যান্ডেলটা।
আছে নাকি?
এখন আমরা কালীনগর গভর্নমেন্ট কলোনির প্রতিমা দেখার জন্য মণ্ডপে প্রবেশ করব। মানে জুরাসিক ওয়ার্ল্ডটা একদিকে করেছে, আর একদিকে মণ্ডপ করেছে। মণ্ডপটাও অসাধারণ, আর ভেতরে হচ্ছে অসাধারণ প্রতিমা। তো আমরা এখন প্রতিমা দর্শন করব। কৃষ্ণনগরে যত জগদ্ধাত্রী প্রতিমা দেখছি তার মধ্যে এই প্রতিমাটা একটু অন্যরকম, মানে থিমের মণ্ডপের সাথে মানানসই করে এই প্রতিমা। এবারে আমরা দেখে নিচ্ছি কৃষ্ণমাতার পুজো। আর এই কৃষ্ণমাতার পুজোয় উঠে এসেছে বাওয়ালি রাজবাড়ি। বাওয়ালি রাজবাড়ি যেটা আমার বাড়ির খুব কাছেই অবস্থিত। আমি যেহেতু বাটানগরের ছেলে, তাই আমার বাড়ির খুব কাছেই বাওয়ালি। আর সেই বাওয়ালির রাজবাড়ি করে তুলেছে কৃষ্ণমাতা পূজা কমিটি। অসাধারণ মণ্ডপটা সজ্জিত করেছে। মনে হচ্ছে না যে এটা থিমের একটা মণ্ডপ, মনে হচ্ছে যেন অরিজিনাল। আর প্রতিমাও তো অসাধারণ, প্রতিমা একদম বুড়িমায়ের মতোই, আর সোনার মুকুটে সজ্জিত মা।
এবার দেখছি সেরা মায়ের পুজো। সেরামা এটাও রাধানগরের আর এক অনবদ্য পুজো। আর এখানে রাম মন্দির গড়ে তুলেছে। রাম মন্দির আমরা প্রথম দেখতে পাই আমাদের কলকাতার বুকে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এখানে দেখতে পাচ্ছি রাম মন্দির, অসাধারণ রাম মন্দিরটা গড়ে তুলেছে। তো আমরা ধীরে ধীরে মণ্ডপ এবং প্রতিমা দেখে নেব।
এখন চলে এসেছি বুড়িমার পুজো দেখতে। আর এখন রাত 2:15, আর এখন বুড়িমার মণ্ডপে ঢুকছি। 2:15, তাও যথেষ্টই ভিড় রয়েছে।
কৃষ্ণনগরের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে বুড়িমা। যতই চারিদিকে থিমের ছড়াছড়ি হোক, বুড়িমাকে সবাই দর্শন করতেই যাবে। আর আমার এটা প্রথমবারের জন্যে বুড়িমায়ের দর্শন। আগেও এক বছর আমি কৃষ্ণনগরের ঠাকুর দর্শন করেছি, কিন্তু সেই বছর আমি ভিড়ের জন্য, অত্যাধিক ভিড়ের জন্য বুড়িমাকে দর্শন করতে পারিনি। তাই এটাই আমার প্রথম দর্শন আর অনবদ্য এই অভিজ্ঞতা। আর বুড়িমায়ের সব তো সোনার গয়না, সেটা আমরা জানি। বুড়িমায়ের সমস্ত গায়ে যে অলংকার রয়েছে, আর কিছুক্ষণ আগেই সেই অলংকার পরানো হয়েছে। পরবর্তী মণ্ডপে এখন আমরা চলে যাচ্ছি। এখন চলে এসেছি পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের পুজোয়। আর স্বীকৃতি ক্লাবের পুজোয় এবারের থিম হচ্ছে জাঞ্জিবারের ডোমিনো টাওয়ার। আর টাওয়ারটাকে অসাধারণ আলোকসজ্জায় সজ্জিত করেছে, দারুণ লাগছে, দারুণ, একদম অনবদ্য।
এখন দেখছি জর্জকোট পাড়া বারোয়ারির মণ্ডপ এবং প্রতিমা। এখন দেখছি একতা ক্লাবের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। এখন দেখতে পাচ্ছি নতুন মায়ের পুজোর প্যান্ডেল এবং প্রতিমা। এটা হলো ঘূর্ণি তরুণ সংঘ। ঘূর্ণির আরও একটা মণ্ডপে চলে এসেছি, আর এখানে মণ্ডপে আলোর খেলা তো অসাধারণ, আর মণ্ডপ করেছে বৈষ্ণোদেবীর মন্দিরের আদলে, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি পাহাড় আর তার মাঝে মন্দির। বৈষ্ণোদেবীর দর্শন এখানেই আমাদের হবে। চলুন বৈষ্ণোদেবীর দর্শন করা যাক।
এবার আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণির নবারুণ সংঘের মণ্ডপ। আর নবারুণ সংঘের মণ্ডপের এবারের থিম হচ্ছে রানার। রানারকে নিয়েই কাজ করেছে ঘূর্ণির নবারুণ সংঘ। চলুন দেখি নবারুণ সংঘের মণ্ডপ এবং প্রতিমা। এখন চলে এসেছি ঘূর্ণির ভাই ভাই সংঘের পুজো দেখতে। আর ঘূর্ণির ভাই ভাই সংঘের এবারের থিম হচ্ছে মাইসোরের চামুণ্ডা দেবীর টেম্পেলের আদলে নির্মিত মন্দির। আর এই হচ্ছে চামুণ্ডা দেবী, আর তার পাশেই জগদ্ধাত্রী মাতা।
এবার চলে এসেছি কৃষ্ণনগরের এবারে নাম করা পুজো ক্লাব প্রতিভার পুজো। আর এবারে নাম করেছে কারণ হচ্ছে বিশ্বের সব থেকে উঁচু জগদ্ধাত্রী প্রতিমা গড়ে তুলেছে। এদের 70 ফুট উঁচু জগদ্ধাত্রী প্রতিমা ক্লাব প্রতিভায় এই জগদ্ধাত্রী প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। এটা একটা বিশেষ আকর্ষণ এবং এর পাশ দিয়ে গিয়ে আমরা আসল প্রতিমা, যে প্রতিমা পুজো হবে সেই প্রতিমা দেখছি। এখন আমরা দেখতে পাচ্ছি ক্লাব রেনবোর মণ্ডপ, আর এটি দক্ষিণ ক্যালিফোর্নিয়ার হিন্দু মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে আর আলোকসজ্জা অসাধারণ। এখন আমরা দেখতে পাচ্ছি বড়মার পুজোর প্যান্ডেল এবং প্রতিমা, বড়মা জগদ্ধাত্রী বড়মা। এখন দেখতে পাচ্ছি চকের পাড়া বারোয়ারির আদিমায়ের পূজা।
এখন চলে এসেছি আমিনবাজার বারোয়ারি দেখতে।
আমিনপাড়া বারোয়ারির পুজো, যেটি গড়ে তুলেছে ভাটিকান সিটি। ভাটিকান সিটির আদলে মণ্ডপ আমরা দেখে নিচ্ছি আমিনপাড়া বারোয়ারির পুজো। এখন দেখতে পাচ্ছি বউবাজারের প্যান্ডেল, রাস্তার উপরেই এই প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল দেখতে পাচ্ছি এবং দেখে নেব বউবাজারের প্রতিমা। রায়পাড়া মালিপাড়ার মণ্ডপ এবং প্রতিমা দর্শন করছি এখন। এখন দেখতে পাচ্ছি বাঘাডাঙ্গা বারোয়ারির মণ্ডপ এবং প্রতিমা। আর কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমার এটাই হচ্ছে শেষ মণ্ডপ দর্শন।
কৃষ্ণনগরের জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করে আমরা সকালবেলা চলে এসেছি মায়াপুর দর্শনের উদ্দেশ্যে। তো কিছু ঝলক দেখে নেওয়া যাক মায়াপুরের মন্দিরের।
কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি মায়াপুর। হঠাৎ ঠিক হলো কৃষ্ণনগরে যে মায়াপুর যাব, তো এখন চলে এসেছি মায়াপুর। তো চলুন দেখে নেওয়া যাক মায়াপুরের চারদিকটা। আমরা ঢুকবো না, মন্দিরে ঢুকবো না, আর মন্দিরে ঢুকলেও ক্যামেরা নেওয়া যাবে না, তাই ভেতরটা দেখাতে পারবো না। তাই চলুন আশেপাশটা একটু দেখিয়ে নিই এই মায়াপুরের ইস্কন মন্দিরে। এই জায়গাটায় 24 ঘন্টা এরকম কীর্তন হয়। আর এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, মন্দিরের কাজ এখনো চলছে। মায়াপুরের ভোগের যে কুপন, সেই কুপন নেওয়ার জন্য এখানে লাইন দিতে হয়। এখান থেকেই কুপন পাওয়া যায়, দুপুরের ভোগ প্রসাদের কুপন।
এখন জলঙ্গি নদী থেকে বোটে উঠবো, নৌকায় উঠবো। আর এই যে স্কুটি করে এলাম, স্কুটি তোলা হবে, তুলে তারপরে আমরা নদী পার হয়ে চলে যাব। এই নদী জলঙ্গি নদী।
আমরা এখন জলঙ্গি পার হচ্ছি, এই বোট ছেড়ে দিয়েছে।
Krishnanagar jagadhatri Puja পরিক্রমা এবং মায়াপুর দর্শন কেমন লাগলো তো কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।